আসলে আজকের জার্নিটা আমার জীবনের ভয়ঙ্কর একটি জার্নি গিয়েছে, এত বেশি ভয় পেয়েছি। মানে প্লেনে বসে শুধু আল্লাহকে মানে স্মরণ করেছি আর বড় খতমের দোয়াটা পড়েছি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। এটি হচ্ছে ঈদের পরের দিন তিরিশে জুন শুক্রবার। সকালবেলা উঠে টুকটাক গুছানো গাছানো শেষ করে গরম সরম করে নিয়ে এসেছি। আর যেগুলি ফেনীতে দিব গোশত, তারপর কলিজা সহ যেগুলি দিব সেগুলি রেডি করে নিয়েছি। আর এখন আমরা খেয়ে খেয়ে নিচ্ছি রেডি হওয়ার জন্য।
তো আমরা সবাই এখন রেডি। এখন হচ্ছে পৌনে এগারোটা বাজে, দশটায় বের হওয়ার কথা, কিন্তু লেট, একটু একটু রেডি হতে হতে লেট হয়ে গেছে। এখন শুধু লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে। এটাতে ফেনীতে যাওয়ার জন্য কিছু আমার শাশুড়ি শাশুড়ির জন্য খাবার দিয়ে দিচ্ছি, আমার বোনের জন্য কিছু দিয়ে দিচ্ছি। আর এই যে লাখিস আমাদের হচ্ছে তিনটায় ফ্লাইট, তিনটা কত মিনিটে? হ্যাঁ, সোয়া তিনটায়। তো আমরা একটু আর্লি বের হচ্ছি মোত্তাকি মুনতাসিরকে ফেনীর উদ্দেশ্যে বাসে উঠিয়ে দেওয়ার জন্য। আর আমরা প্রথমে হচ্ছে দিল্লির ফ্লাইটে যাচ্ছি আর কি, দিল্লি গিয়ে তারপরে একটু ঘোরাগাড়ি এক দুই দিন করে তারপরে চেন্নাই যাব। তো যা যা করবো ইনশাল্লাহ ব্লগের মাধ্যমে দেখতে পারবেন আপনারা। আমরা এখন উবারের জন্য অপেক্ষা করছি, উবার সার্চ দেওয়া হচ্ছে। এটা দিয়ে দেন।
আমি এবং আমার হাজব্যান্ড যাচ্ছি ইন্ডিয়াতে। প্রথমে ইন্ডিয়ায় তিন চার দিন থাকবো।
আমরা এখন মুত্তাকি মুনতাসিরকে বাসের টিকিট কেটে এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
মুত্তাকি মুনতাসিরকে দেশে রেখে যাচ্ছি, ও ফেনীতে পাঠিয়ে দিয়েছি ওর খালামণিদের বাসায়।
আমরা আমেরিকান এমবাসি পার হচ্ছি। আমরা বিশ পঁচিশ মিনিটের ভিতরে এয়ারপোর্ট চলে এসেছি। মাশাআল্লাহ, এরকম কম টাইম মনে হয় প্রথম।
तू अमीर हरम मैं फ़कीर अजम।
আমরা এসে পৌঁছে গিয়েছি একদম বারোটায়, অনেক টাইম হাতে আছে আল্লাহর রহমতে। বোর্ডিং পাসের জন্য আমরা দাঁড়িয়েছি, এখানে হচ্ছে টিকিট প্রসেসিং। এয়ারপোর্ট একদম ফাঁকা।
तू अमीर हरम।
বোর্ডিং পাসটা হয়ে গেছে আমাদের, টিকিটটা উইন্ডো সিট চেয়েছি, আল্লাহ জানে ভালো দিক উইন্ডো সিট হয়েছে কিনা।
দিছে নিশ্চয়, এটা লাগেজের জন্য টিকিট। এই দুটো আমরা দিন, আমরা হাতে নিব। পাঁচ মিনিটে আমাদের হয়ে গেছে। এখন এখানে সিরিয়াল। আমাদের বোর্ডিং পাস সহ সকল কার্যক্রম শেষ। এখন আমরা অপেক্ষায় আছি প্লেনের জন্য। আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা পনেরো, আমরা বারোটা এখন বিশ পঁচিশ বাজে অপেক্ষা করছি। এখন জোহরের নামাজ পড়বো এখন একটু পরে। আজকে যেহেতু শুক্রবার হচ্ছে তিরিশে জুন, তো শুক্রবার জুমার নামাজ, যদিও তো আমরা সফররত অবস্থায় কসর পড়বো ইনশাআল্লাহ। মুত্তাকি মুনতাসিরকে পাঠিয়ে দিয়েছি ও নানু খালামণি জেঠুদের বাসায়। তো ওরা এখন বাসে আছে, বাস ছেড়ে দিচ্ছে, ওরা গিয়ে পৌঁছাবে আর আমরা প্লেনে উঠবো। এই টাইম টাইমটা ওরকমই হবে আর কি।
এখন মসজিদ থেকে নামাজ পড়ে এদিকে চলে যাচ্ছি আমরা। জোহরের নামাজটা পড়ে নিয়েছি, যদিও আজকে শুক্রবার, তো আসলে সফরে তো আমরা কসর পড়বো, জোহরের কসর এবং আসরের কসর দুটাই দুই ওয়াক্ত অগ্রিম পড়ে নিয়েছি আর কি। আসরেরটা দুই ওয়াক্ত পড়ে নিয়েছি। নামাজ পড়ে অপেক্ষা করছি। এখন আমরা নিচে চলে যাব, দোতলায় নামাজের স্থান। অবশ্যই নামাজ যখনই যে যেখানেই যান না কেন নামাজটা দোতলায় এসে পড়ে যাবেন, কাজা না করে আর কি। এখন আমাদের যেখানে ফ্লাইটে আমরা ঢুকবো সেইটাতে চলে যাচ্ছি, চেকিং গেটে যাচ্ছি এখন আমরা। আমাদের নয়ের হচ্ছে ফ্লাইটে উঠবো আর কি। বৃষ্টি আসতেছে, মেঘ, আকাশ অনেক মেঘ। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বোর্ডিং পাস চেকিং সব হয়ে গেছে। আমরা এখন ট্রেনের জন্য এদিক দিয়ে সিঁড়ি দিয়ে মনে হয় নিচে নেমে বাসে নিবে আমাদেরকে। আমরা এখন বাসে বসেছি প্লেনের কাছে যাওয়ার জন্য।
দুইটা ছাপ্পান্ন, মোটামুটি পনেরো মিনিট আগে বসছি আর কি। প্লেন ছাড়তে ছাড়তে মনে হচ্ছে সোয়া তিনটা বাজবে। পিছনে হলেও উইন্ডো সিট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বড় যে ট্রলিটা, এটা নিয়ে একটু ওনারা বললো যে দিবে না হয়তো প্লেনে, এখন দিয়েছে মাশাল্লাহ। ঢুকিয়ে মানে জায়গার অভাব হবে এরকম বললো আর কি, তো অসুবিধা হয় না। আমরা তো একদম ফাঁকার সাথেই বসেছি। আমাদের ফ্লাইট হচ্ছে তিনটা পনেরো মিনিটে, কিন্তু এখন বাজে হচ্ছে চারটা বিয়াল্লিশ মিনিট। আমরা এখনো ঢাকা এয়ারপোর্টে আছি, কারণ হচ্ছে অনেক বৃষ্টি, যার কারণে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে। প্লেনের ভিতরেই দুই ঘন্টার কাছাকাছি বসে আছি, মানে তিনটা ছাপ্পান্ন মিনিটে আমরা প্লেনে উঠেছি। আর এখন হ্যাঁ মানে স্টার্ট করছে তিনটা বত্রিশে, তো এখন স্টার্ট করে রানওয়েতে আমরা এখন পার্কিংয়ে বসে আছি। তো আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, দুপুরের খাবার। এখন পৌনে পাঁচটায় আমরা দুপুরের খাবার খাচ্ছি। খাবারে আছে চিকেন, তারপরে যা যা আছে চিকেন, সবজি, রাইস, আর এটা হচ্ছে ফেনি, পায়েস না সেমাই আর সালাদ, দেশীয় খাবার। আসলে এই প্রথম নতুন অভিজ্ঞতা, এই যে সবগুলো প্লেনে এখানে এসে থেমে পার্কিং হয়ে যাচ্ছে, কোনো প্লেনই উড়াল দিচ্ছে না আকাশে, এই যে সবগুলোই পার্কিংয়ে। আমরা খাবার খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে সব হয়তো এখন চা কফি কিছুটা খাওয়া হবে। এর আগে আমাদেরকে জুস দেওয়া হয়েছিল। এখন আল্লাহ ভালো জানে কয়টায় আমরা উঠতে পারবো বা আদৌ কি পারবো কিনা। আকাশ খুবই মেঘলা।
তো এখন প্লেন উঠতেছে আর ধাক্কা দিচ্ছে ম্যাগের ভিতরে, খুব ঝাঁকুনি দিয়ে দিয়ে প্লেন উঠতেছে। আমি তো খুব ভয় পাচ্ছি এখন উড়ার সময়টা আর কি। আর নিচে সারা ছয় ঘন্টা বসে আমার কোমর ব্যথা হয়ে গেছে। এর ভিতরে প্লেনে বসে ফর্ম পূরণ করছে, এটা নামার পরে লাগবে। তো যে যে তথ্য দেওয়া দরকার সেই তথ্য পাসপোর্টের সাথে মিলিয়ে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন সোয়া সাতটায় বাংলাদেশ টাইম, সোয়া সাতটায় দিল্লির এয়ারপোর্টে এসে পৌঁছ করলো। এখন রানওয়েতে, যেখানে আমরা সাড়ে পাঁচটায় নামার কথা, সেখানে আমরা সোয়া সাতটায় এখন নামছি। এখন নামছি, সবাই নামার জন্য ব্যস্ত।
যে দোতলা থেকে এদিকে এই সুন্দর ইয়েটা দেখে, স্ট্যাচুটা দেখে আমরা এখানে ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়েছি। এয়ারপোর্টের গেট থেকে বের হয়ে দশ নাম্বার গেট দিয়ে এখানে সোজা হচ্ছে মেট্রো রেল। তো আমার মেট্রো রেলে করে নয়াদিল্লি চাঁদনি চৌকের আশেপাশে গিয়ে নামবো। তো ওইটাই আমাদের প্ল্যান, আমরা মেট্রো রেলে করে যাব। সামনে মেট্রো রেল স্টেশন, ওখানে যাচ্ছি। এটা আমাদের সিরিয়াল পড়ছে, আমরা তিন নাম্বার, ও তিন নাম্বার প্ল্যাটফর্মে। কত কত কি যেন রুপি, কত রুপি করে একজন?
একজন ষাট করে, সত্তর করে একশো চল্লিশ।
ও সুন্দর সুবিধা, আমরা সিট পেয়ে গেছি দুজনের জন্য দুইটা সুবিধা ভালোই। লাগেজ রাখার জায়গা আছে, লাগেজগুলো রেখে দিচ্ছি। যে এখানে দেখা যাচ্ছে চারটা স্টেশন পরে লাস্ট স্টেশন হচ্ছে দিল্লি, নয়াদিল্লি। আমরা ওখানে থামবো। এখন একটা স্টেশন পার হয়ে আমরা যাচ্ছি। তো মেট্রো রেলের জার্নিটা খুবই ভালো। আমাদের আট নয় মিনিট হয়েছে, তো মনে হয় দুই তিন মিনিট লাগবে নয়াদিল্লির যে পৌঁছতে এয়ারপোর্ট থেকে আর কি। দিল্লি ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট থেকে আমাদের যেতে দশ দশ বারো মিনিট লাগবে। এখন জামে মসজিদের কাছে যাচ্ছি একটা টমটম নিয়ে। ওখানে একটা নাজ হোটেল, সেখানে থাকবো হয়তো। এর গাড়িতে উঠেছি, ছেলেটা ভালো। আমরা এই যে জামে মসজিদ, এটার অপোজিটে এখানে আসছে। এটা দেখা যাক কেমন হয়। আমরা মাত্র নামলাম। মাশাআল্লাহ, একটা জামে মসজিদ, দিল্লির জামে মসজিদের সামনেই ছয় নম্বর গেটের সামনে আমরা হোটেলটাতে উঠেছি। খোলামেলা বারান্দা, খুব সুন্দর, মানে আমার কাছে ভালো লাগতেছে আর কি। আমরা এই হোটেলটাতে উঠছি, এই রুমটাতে। তো আমরা এখন হোটেলে এসে বসেছি। আসলে আজকের জার্নিটা আমার জীবনের ভয়ঙ্কর একটি জার্নি গিয়েছে, এত বেশি ভয় পেয়েছি। মানে প্লেনে বসে শুধু আল্লাহকে মানে স্মরণ করেছি আর বড় খতমের দোয়াটা পড়েছি সারাক্ষণ, মানে বড় খতমের দোয়া পড়েছি, এই দোয়া ইউনিসটা আর কি। আর হচ্ছে মানে বুক এত বেশি দরফট দরফট করতে করতে মানে আমার পালপিটেশন এত ছিল, আমি আমার হাজব্যান্ডকে শুধু ধরে রেখেছি এরকম। এত বেশি ভয় আসলে আর জীবনে আমি কখনো প্লেনে ওঠার পরে এরকম ভয় পাইনি। নর্মালি আমার আসলে প্লেনের জার্নিটা খুবই বিরক্তিকর আর খুবই বোরিং জার্নি মনে হয়। তো হয়তো অনেকে বলবেন এটা আসলে ঢং করতেছি কিনা, আসলে তা না। আমার কাছে মনে হয় কি কিছুই দেখি না, তারপরে একটা ভয় আতঙ্ক কাজ করে নর্মালি, যে আল্লাহ আকাশ এত উপরে আমরা আছি, কখন কি হয়, এসব কারণে একটু ভয় ভয় মানে আতঙ্কে আতঙ্কে থাকি, এই কারণে হয়তো এরকম বোরিং ফিল হয়।
তো যাই হোক, তারপরে নর্মালি আল্লাহর রহমতে সব কিছু সহি সালামতে থাকে বা ভালোই জার্নি হয়। কিন্তু আজকের জার্নিটা হচ্ছে আমরা রওনা দেওয়া মানে আমাদের ফ্লাইটটা ইয়ে হওয়ার আগ থেকেই, আমরা আসলে প্লেনে ওঠার আগ থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো সেটা তো দেখতে পেরেছেন। কিন্তু আমরা প্লেনে ওঠার পরে এত বেশি অন্ধকার আর এত বেশি বৃষ্টি ছিল, যার কারণে আমাদের প্লেন একদম উড়ালের যেই মানে রাস্তাটা থাকে, ওদের ইয়েটা থাকে, সেটা পর্যন্ত গিয়েও উড়ে নেয়। কারণ হচ্ছে কিছুক্ষণ পর পরই ক্যাপ্টেন ফারিয়া দুঃখিত বলে সবাইকে সতর্ক করছে যে আসলে ভয়ঙ্কর মানে ভয়াবহ পরিস্থিতির কারণে, মানে মেঘলা আকাশ বৃষ্টির কারণে আমরা উড়াল দিতে পারছি না, দুঃখিত বলে বলে আমরা পনেরো বিশ মিনিট পরে ট্রাই করব, পনেরো বিশ মিনিট পরে আবার উড়াল দিব, এরকম বলে বলে কিছুক্ষণ পর পরেই ক্যাপ্টেন ফারিয়া মানে ঘোষণা দিচ্ছে। তো আসলে এরকম করতে করতে আমরা তারপরে নিচে ছিলাম, ভালোই ছিলাম ভালোই ছিলাম বলতে কোমর তো ব্যথা হয়ে গেছে। যেখানে তিনটা পনেরোয় আমাদের প্লেন ছাড়ার কথা, আমরা তো প্লেনে বসেছি দুইটা ছাপ্পান্ন মিনিটে আমরা প্লেনে মোটামুটি বসে গিয়েছিলাম। তিনটা পনেরো যেহেতু ছাড়বে, অন্যান্য সবাই ঢুকা পর্যন্ত এরকম সময় লাগে। এরপরে আসলে সাড়ে তিনটা পৌনে চারটায় প্লেন ছাড়ার একদম সব কিছু রেডি, কিন্তু তখন গিয়ে আবার ছাড়েন নাই, মানে ঘোষণা ওনাদের আসে নাই ইয়ে থেকে, অফিস থেকে, যে ছাড়া যাবে না, আকাশের অবস্থা ভালো না। ওইটাই বলতেছে ফারিয়া যে আমাদের আশপাশের এলাকা, আশপাশের সব এলাকায় আসলে বৃষ্টি মেঘাচ্ছন্ন, যার কারণে আমরা উঠতে পারছি না। তো এরপরে আসলে বসতে বসতে এরকম বারবারই ঘোষণা দিচ্ছে, কিন্তু উড়াল দিচ্ছে না। তো প্রায় পাঁচটা আটচল্লিশ মিনিটে আমাদের আবার প্লেন যেখানে পার্কিং করেছিলেন, আবার প্লেনটা জায়গা মতো আবার পার্কিং করে রেখেছিলেন আর কি, তো ওখান থেকে আবার চলা শুরু করেছে আল্লাহর নাম নিয়ে। তখন একটু বৃষ্টিটা কমেছে বলা যায়, কিন্তু মেঘ, প্রচণ্ড মেঘ আর আকাশ একদম ধূসর হয়েছিল। তো উড়াল দেওয়ার সময় এত বেশি ভয় লেগেছে আসলে, এরকম আর লাগেনি। মেঘ, মেঘের ভিতরে মানে এত বেশি ঝাঁকুনি আর এত বেশি মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আমি শুধু বলতেছি না, আল্লাহকে বলতেছি আল্লাহ আল্লাহ রহমত করো, কখন কি হয়ে যায় মনে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এরকম মানে ভয় লাগতেছে। আর শুরুতে যখন চলতেছিল না তখন তো আমার মনে হয়েছে আজকে ফ্লাইটটা ক্যান্সেল হবে, আমরা হয়তো বাসায় চলে যেতে হবে, এতক্ষণ বসার পরেও যখন চলতেছে না। তো এর ভিতরে আসলে বসা অবস্থা আমাদের খাবার দাবার সবই দিয়ে দিয়েছে, তাও আল্লাহর রহমত হয়েছে। কারণ আমরা আসলে এয়ারপোর্টে তেমন কিছু খাইনি, ভেবেছি সাড়ে পাঁচটায় যেহেতু এখানে এখানে আমরা খেয়ে নিব। তো এখানে যেহেতু সাড়ে পাঁচটারও পর হয়ে গেছে, আসলে আর খিদে লাগছে, তো পরে খাবারটা দেওয়াতে মানে স্বস্তি পেয়েছে সব কাস্টমারই, সব মানে প্যাসেঞ্জারই বলতেছি, কাস্টমার প্যাসেঞ্জারই আসলে স্বস্তি বোধ করেছে। তো যাই হোক, আমরা পুরো আসলে যতক্ষণ পর্যন্ত মানে মেঘ ছিল ততক্ষণ পর্যন্ত মেঘের ভিতরে ঢুকার সময়ও খুব ঝাঁকুনি দিয়ে, আবার যতক্ষণ মেঘ থাকে ততক্ষণ ঝাঁকুনি দিয়ে। আকাশটা আসলে আমরা নর্মালি রাতের আকাশেও প্লেনে জার্নি করেছি, আকাশ দেখা যেত, চাঁদ তারা এরকম দেখা যেত, কিন্তু এখানে যেহেতু ধূসর হয়েছে হয়ে আছে তখন কিছুই দেখা যাচ্ছে না। আমি মনে করতেছি মানে ক্যাপ্টেনেরা কিভাবে দেখতেছে, এটাই আমার খুব মানে ফিল হচ্ছিল, রাস্তা কিভাবে দেখছে, কিছুই দেখা যাচ্ছে না, আর এরকম ঝাঁকুনি দিয়ে দিয়ে মেঘের ভিতরে ঢুকতেছে, খুব মানে ভয় লেগেছে। এটা আমি আমার জীবনের একটা মানে স্মরণীয় ঘটনা হয়ে যাবে। এরপরে আরও একটা ঘটনা হয়েছে, তারপরে তো আসলে পরের ঘটনাতে আসতেছি। এরপরে যখন ইন্ডিয়ার আকাশে এসেছে, মানে ইন্ডিয়ার কাছাকাছি এসেছে, তখন আকাশ পরিষ্কার ছিল, মানে তখন দিনের মতো আলো। তারপর আমরা তো আসলে দিনের ফ্লাইটটা নিয়েছি, ভেবেছি আকাশ টাকাশ দেখতে দেখতে আসবো, ভালোই লাগবে, মানে যখন দিনের বেলা জার্নি আকাশ দেখতে, নীল আকাশ দেখতে, মেঘ দেখতে ভালোই লাগে, কিন্তু সেটা তো হয় হয়নি। তখন ইন্ডিয়ার আকাশে আসার পরে এটা একটু দেখা গিয়েছে, মানে রোদ দেখা যাচ্ছে, কিন্তু তখনও মেঘ, বড় বড় মেঘগুলোতে যখন ঢুকে তখনই ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ঢুকে, তখন আবার আমার ভয় লাগে। <laughs> আবার প্লেনটা যখন ডানাটা একবার নিচে নামে একবার উপরে উঠে তখনও ভয় লাগে, এরকম আর কি। তো যাই হোক, আমরা সহি সালামতে নেমেছিলাম। নেমে যখন আমাদের বোর্ডিং পাস হচ্ছিল তখন আমার একটা ভয়ঙ্কর ঘটনা হয়েছে। সেটা আমি আমার হাজব্যান্ড দুইজনের দুইজনই দুইজনের সামনে দাঁড়িয়েছি পাসপোর্ট দিয়ে আর কি। আমার সব কিছু ঠিক হয়ে আমাকে মানে ভিতরে ঢোকার জন্য অনুমতি দিয়েছে। আমি ভিতরে ঢুকে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ডেরও মোটামুটি শেষের পর্যায়ে, মানে ওনার কাজটা দেখতেছি, আমার পাশে যেহেতু দাঁড়িয়েছিলেন, শেষের পর্যায়ে এসে উনি এবারে ওনাকে বলল যে আপনি একটু দাঁড়ান, আমাদের এখানে সার্ভারে একটা সমস্যা দেখতেছি আপনার, দেখি আমি একটু আমার বসের সাথে অফিসারদের সাথে কথা বলে আসি। উনি আবার কলকাতার, মানে যিনি আমার হাজব্যান্ডের সাথে সামনে ছিলেন উনি কলকাতার লোক, অফিসার আর কি। তো উনি ওইটা বলাতে মানে আমরা তো আসলে ঘাবড়ে গিয়েছি কি হলো। তখন আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছে কি হয়েছে, বললো যে আপনার এখানে আপনার একই নামে আপনি তো বারবার এসেছেন বলতেছে, এখানে আমাদের সার্ভারে দেখা যাচ্ছে অনেকবার আপনি এসেছেন ইন্ডিয়ায়। তো উনি বললো যে না, আমি তো আমাদের জীবনে একবার এসেছি দুই হাজার চোদ্দো সালে, আর গত ডিসেম্বরে এসেছি, তাও কলকাতায়। এরপরে তো আমি আর দিল্লিতে আসিনি, দিল্লি এই আমাদের এই ভিসায় আমরা এই প্রথম এসেছি, এই ভিসায় তো আর আসিও নাই। তো তারপরে বললো যে না, উনি আবার ভদ্রলোক, যে কলকাতার অফিসারটা খুবই ভালো অমায়িক মনে হয়েছে। তো উনি বললো যে না, আপনি একটু দাঁড়ান, আমি একটু দেখি। তো উনি আবার গিয়ে অনেক জায়গায় দেখতেছি, রুম রুমে উনি ঘুরতেছেন এবং অফিসারদেরকে ডাকতেছেন। তো এগুলো দেখে আসলে আমি তো মহিলা মানুষ, ভীতু মানুষ, আমি আল্লাহকে ডাকতে ডাকতে কি থেকে কি হয়ে যায় আসলে এটা মনে আসতেছে। আমাদের তো দোষ নেই, এটা তো আমরা বুঝি, কিন্তু অনেক সময় কি হয় বিনা দোষীরা দোষে পড়ে যায়, মানে নিরপরাধীরা অপরাধের শিকার হয়ে যায়। এই ভয়ে আমি আতঙ্কিত। তখন আমি তো দোয়া দরুদ পড়তে পড়তে আল্লাহর রাস্তায় মানে অনেক কিছু নিয়ত টিয়ত করে ফেলছি এরকম। তো উনি খুব স্বাভাবিক আছে, স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে। তো পরে উনি আরও একজন অফিসার নিয়ে ওই অফিসারটা এসেছেন। আসার পরে উনি আবার ওনাদের কম্পিউটারে বারবার দেখতেছেন, দেখে আবার ওনারা চলে গেছে। মানে এরকম করে দুই তিনবারই হচ্ছে। আমরা আসলে কিছুই বুঝতেছি না, ওনারা তো আমাদেরকে আর বলতেছে না কি হচ্ছে। তো আসলে দুই তিনজন আবার চলেও এসেছেন। পরে ওনারা কম্পিউটারে দেখে পরে যে অফিসার এতক্ষণ দেখছিলেন ওনাকে দায়িত্ব দিয়েছেন। তারপরে উনিও পারতেছেন না। তো ওনারা আসলে বুঝতেছেন না কে, মানে এতবার উনি এসেছেন আসলে কি কি ওনার নাম ঠিকানা বা সব কিছু তদন্ত করতেছে আর কি। পরে যাই হোক আল্লাহর রহমতে এবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছে আপনার বাবার নাম কি, তো উনি ওনার আব্বার নাম বলেছেন। বলার পরে আবার ওই অফিসার আগে পরে যে অফিসারটা এনেছেন ওনাকে, উনি পাশের আবার বেঞ্চে ওনারটাও কি সমস্যা হয়েছে ওইটা দেখতেছেন। তো পরে ওনাকে ডেকে বললেন যে আমি আর পারতেছি না। তো পরে উনি আবার ঠিক করে দিয়েছেন। দেওয়ার পরে তারপরে যাই আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক করে চলে এসেছে। পরে লাস্টে পাসপোর্ট দেওয়ার পরে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছে আর কি কি হয়েছে। তো বললো যে না এরকম অনেক আপনার নামের সাথে মিল, মানে এতগুলা ইয়ে আসতেছে না, মানে নাম আসতেছে যে এতবার এসেছেন, তো এটা আসলে আমরা তো তদন্ত করা দরকার, এই জন্য তেমন সমস্যা না, আপনি যান। তো এইটা বলাতে আসলে স্বস্তি পেয়েছি। আমার তো গলা টলা শুকিয়ে মানে অবস্থা আমার সেম এরকমই অবস্থা। আমি আমার ভাইয়ার গল্পটাও শুনেছি, আমার ভাইয়ারও এরকম হয়েছে। ও আমার ভাইয়াকে আবার ওনাদের অফিসারের রুমে নিয়ে গিয়েছে। আমার বাবার সাথে আমার ভাইয়ের সাথে মিল, বাবার নামের সাথে মিল থেকে এরকম লোক নাকি কোথায়, ওইটা অন্য কোন দেশের কথা বলতেছিল, অনেকবার গেছে আসছে। পরে তদন্ত করে আসলে তো তখন কিছু পাই না, পরে সরি বলে ছেড়ে দিয়েছিল তখন। তো যাই হোক ওই ঘটনাটাও আমার বারবার মাথায় আসতেছে। তো যা আল্লাহর রহমতে পরে আমরা তো মেট্রো রেলে করে সুন্দরভাবে এসেছি। আমরা আসলে যে কোনো কিছু একটু এক্সপ্লোর বা একটু নিজেরা দেখে মানে শিখতে শিখতে করার খুব মানে ইচ্ছা আমার হাজব্যান্ড, আমরা দুজনে। তো আমরা আসলে কষ্টকে কষ্ট মনে করি না, যারা কষ্টকে কষ্ট মনে করেন তাহলে প্যাকেজে আসতে পারেন। আমরা প্যাকেজ নিই নি, আমরা নিজেরা চেষ্টা করব সুন্দর করে নিজেরা দেখে শিখে টিখে কোথায় কি আছে না আছে নিজেরাই দেখবো, নিজেরাই রুম নিব, এরকম আর কি। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, লং টাইম হয়ে গেছে। <laughs> আল্লাহ হাফেজ।
তা আপনাদের সাথে আমার এই জার্নিটা শেয়ার করলাম, ভয়ঙ্কর একটা জার্নি। তো আসলে এরকম অনেকেরই হয়, আবার অনেকেরই হয় না। শিক্ষা হয়তো আপনাদের হতে পারে এই কথাগুলি থেকে, সেজন্য ভয় পাবেন না, আল্লাহকে ডাকবেন, আল্লাহই আমাদের সাথে আছেন, এটাই আমরা মনে করব। আমরা আল্লাহর সাথে, আল্লাহকে সাথে রেখে আমাদের জার্নিটা শুরু করব।